তো দেখো আজকে দুপুরবেলা বিনা নেমন্তন্নে খেতে চলে এসেছি। তো চলো আগে আমি ইন্ট্রোটা করে নিই। তো তোমরা দেখছো পম্পা লাইফস্টাইল আর আমি পম্পা। অনেক দিন অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি, তাও কোনো নেমন্তন্ন ছাড়া অন্নপ্রাশন বাড়ি দুপুরবেলা খেতে গেছি। তাও দেখো আমি কেমন লজ্জা নেই বললেই চলে এমন একটা পাড়ার বউ। তো দেখো সিম্পল খাওয়া দাওয়া, তো দারুণ লেগেছিলো দুপুরবেলা খাওয়ার মেনুতে। দেখো ডাল ছিল, তার সাথে ছিল ঝুরো ঝুরো আলু ভাজা আর গন্ধরাজি লেবু। তো লেবুর সাথে চটকে ঝুরো ঝুরো আলু ভাজা দিয়ে ডাল ভাত খেতে তো দারুণ লাগে। তো ডাল খেতে খেতেই তো সঙ্গে সঙ্গে চলে এলো এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ি খাওয়ার মজাই আলাদা, কারণ এঁচোড়ের থেকে চিংড়ি মাছটাই বেশি ছিল। তো দারুণ লেগেছিলো খেতে। তো আমার খাওয়া দেখেই তোমরা বুঝতে পারছো। আর যারা যারা মানে যাদের বাড়ি অনুষ্ঠান তারাও আমাকে দেখেছে যে এই বউটাকে তো নেমন্তন্ন করিনি, কী করে হ্যাংলার মতো খেতে চলে এসছে। তো খেয়েছি খেয়েছি, পেট ভরেই খেয়ে এসেছি। সত্যি কথা বলতে ভিডিও করার জন্যই আজকে গেছিলাম, যে আজকে ভিডিও করার জন্যই যাব খেতে। আর তারপরে দেখো মাংস চলে এসছে, মাংসটা খাচ্ছি। দেখো এটা হচ্ছে ফুড ব্লগাররা যেভাবে ভিডিও করে সেইভাবে ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ এই যে ইনি গেলেন এনারই নাতির অন্নপ্রাশন ছিল, তো আমাকে নেমন্তন্ন করেনি বলে আমি চলে গেছি। আমাদের বাড়ি থেকে সবাইকে বলেছিল, মানে আমাকে বলেনি আর আমার হাজব্যান্ডকে এদের কাউকে বলেনি, শুধু মানে দুজনকে বলেছিল। যাই হোক বিনা নেমন্তন্নে খেতে চলে গেছি। তারপরে দেখো মাংস খেতে খেতেই চাটনি চলে এসছে। তো সিম্পল খাওয়া দাওয়া, কিন্তু বেস্ট রান্নাটা খুব সুন্দর হয়েছিল, খাওয়ার মজাটাই আলাদা। মানে রান্নাগুলো সত্যি বলতে খুব খুব ভালো ছিল আর মাংসটাও খুব সুন্দর হয়েছিল। দেখো চাটনি দিয়েছে, চাটনির সাথে পাঁপড় দিচ্ছে। আমি বলি পাঁপড়টা আমাকে একটু বেশি করে দেবে। যে দিচ্ছে সে বলেছে বৌদি তোমাকে নেমন্তন্ন করে তুমি চলে এসছো, আবার এসে বলছো বেশি করে দিতে। তো যাই হোক দেখো যেহেতু একবার চলেই গেছি, তো আমাকে তো সবাই দেখেই নিয়েছে যে আমি খেতে চলে গেছি, তো খাবো খাবো, তাহলে যখন নামটা আমার যখন বদনাম হয়েই গেছে তাহলে কেন আমি পেট ভরে খেয়ে আসবো না বলো তো? যেহেতু বদনাম নিয়েই নিয়েছি তাই আমি পেট ভরে সাটিয়ে এলাম। তো এরপরে চাটনি পাঁপড় খেতে খেতেই চলে এলো রসগোল্লা আর পান্তুয়া। তো রসগোল্লা পান্তুয়াটাও ভালো খেলাম। আর সবাই আমাকে দেখে হাসছে আর আমি ওদের সাথে কথা বলছিলাম। সত্যি কথা বলতে এইরকম অভিজ্ঞতা আমার লাইফে এই ফার্স্ট টাইম। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করো। আর যদি এরকম ভিডিও চাও যে হ্যাঁ এরকম ধরনের ভিডিও করবে বৌদি, তো অবশ্যই করব। তোমরা যে যেভাবে আমাকে ডাকো সেভাবে বলো, কমেন্ট করো। দেখো আমি একটা ভুল করেছি কি বলো তো, আগে পান্তুয়া আর মিষ্টিটা খেয়ে নিয়েছি, তো পরে আমি পায়েসটা খেয়েছি, তো সেইভাবে আমি টেস্ট পাইনি জানো তো। ভুল করেছি, আগে পায়েস খেয়ে যদি পান্তুয়া বা মিষ্টিটা খেতাম তাহলে অন্যরকম লাগতো। এই ভাই আবার উঁকি মেরে, এটা মেন হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে, সে বলছে বৌদি তোমাকে নেমন্তন্ন করেনি, তুমি এভাবে হ্যাংলার মতো চলে এলে, তোমাকে কোথাও বলাই যাবে না। তো চলো টাটা বাই বাই। আমার।